টাকা হলে 50 টাকা দাম পাবেন, কয় টাকা কেজি দাম বেশি না।
আমরা রাজশাহীর বানেশ্বর এখানে কাঁচা তরকারি সবজি বাজার থেকে আমরা সবজির দামটা আজকে জেনে নিব। আজকে আপডেট সবজির দাম। আমরা এখানে সব নিত্য নতুন তাজা টাটকা সবজি দেখতে পাচ্ছি। আমরা এখানে একজন সবজি বিক্রেতা ভাই থেকে দামটা জানবো আজকের আপডেট বাজার। আসসালামু আলাইকুম ভাই। ভাই আজকে মরিচের কেজি কত? কাঁচা মরিচ
আচ্ছা মরিচ ভাই 100 120 টাকা কেজি।
120 টাকা কেজি, আর আরেকটা 100 টাকা কেজি। আচ্ছা, গাজর কত করে কেজি আজকে?
গাজর 180 টাকা কেজি।
গাজর 180 টাকা কেজি। কোথাকার গাজর এটা ভাই?
এটা চাইনা গাজর।
এটা চায়না গাজর। টমেটো কত করে কেজি আজকে
টমেটো 160 থেকে 180 টাকা। বাগুন 70 টাকা কেজি ভাই।
ভাই? সিমের কেজি কত আজকে? সিমের কেজি
এটা হচ্ছে 100 টাকা, ওটা 120 টাকা,
এটা 100, আর এটা 120।
আর ওটা 120।
120। বরবটি কেজি কত আজকে?
বরবটি ওটা 70 টাকা কেজি।
বরবটি 70 টাকা কেজি,
এই গাজর শীতের বরবটি।
শীতের বরবটি। হ্যাঁ।
গাজর 45 টাকা পোয়া, 180 টাকা কেজি।
আলুর কেজি কত ভাই আজকে?
আলু এটা 90 টাকা, এটা 80 টাকা।
এটা 90, ওটা 80।
এটা দেশি, ওটা হল্যান্ডার।
হল্যান্ডার 80, হল্যান্ডার 80 টাকা কেজি।
আর এই আলু 90 টাকা কেজি।
কুমড়া কেজি কত? মিষ্টি কুমড়া?
মিষ্টি কুমড়া 70 টাকা কেজি।
মিষ্টি কুমড়া 70 টাকা কেজি। এই বেগুন কত করে? এই লম্বা বেগুনগুলো
এটা হচ্ছে 60 টাকা, ওটা হচ্ছে 70 টাকা।
এটা 70 টাকা। গোল বেগুন এটা 70 টাকা কেজি। পটল কত করে কেজি ভাই আজকে?
পটল আজকে 40 টাকা কেজি।
পটল 40 টাকা কেজি। ঢেঁড়স?
ঢেঁড়স হচ্ছে 60 টাকা কেজি।
ঢেঁড়স 60 টাকা কেজি। ফুলকপি কত করে কেজি ভাই আজকে?
ফুলকপি ভাইয়া 70 টাকা কেজি।
ফুলকপি 70 টাকা কেজি। মূলা?
মূলা 40 টাকা কেজি।
মূলা 40 টাকা কেজি। লাউ কত করে পিস?
লাউ 60 টাকা পিস।
লাউ 60 টাকা পিস। আর আজকে এই পেঁপে কত করে কেজি? কাঁচা পেঁপে?
পেঁপে আজকে 50 টাকা কেজি।
কাঁচা পেঁপে 50 টাকা কেজি। পাতাকপি কত করে?
পাতাকপি 40 টাকা পিস।
পাতাকপি 40 টাকা পিস। জলপাই কেজি কত?
জলপাই এটা 60 টাকা কেজি।
জলপাই 60 টাকা কেজি। কাঁচা টমেটো?
কাঁচা টমেটো 80 টাকা কেজি।
কাঁচা টমেটো 80 টাকা কেজি। আপনার আদা কত করে কেজি বেচতেছেন?
আদা 120, 140,
140।
140।
পেঁয়াজের কেজি?
পেঁয়াজের কেজি 120 টাকা।
পেঁয়াজের কেজি 120 টাকা। আমরা এখানে রাজশাহী থেকে আমরা আপডেট এখানে কাঁচা তরকারির দাম জানলাম আজকে।
আজকে আলু কেজি কত? আলু 80 টাকা কেজি। পটলের কেজি কত আজকে? পটল 40। মিষ্টি কুমড়ার কেজি? মিষ্টি কুমড়া 60 টাকা কেজি। ভাইয়া, ফুলকপি কত করে কেজি বেচতেছেন আজকে বাজারে? 60 টাকা কেজি।